বিজেপি প্রচুর ভুয়ো ভোটার নাম ঢুকিয়েছে, বিজেপি সাংসদের বাড়ি থেকে তিরিশ জন, পঞ্চাশ জন, আশি জন করে পর্যন্ত নতুন নাম ইনক্লুড হয়েছে, প্রচুর জেনুইন ভোটারের নাম কেটে দিয়েছে, বিশেষ করে সংখ্যালঘু মুসলমান ভোটারদের নাম কেটে দিয়েছে। এইগুলো ইলেকশন মেশিনারি বিজেপি ব্যবহার করেছে। তার সাথে শুভেন্দুর বাতেলা মারার কোনো কারণ নেই। শুভেন্দু আগে নিজের নন্দীগ্রামের বুকে সমবায় জিততে পারে না, ও আবার দিল্লিতে গেছে জেতার।
নমস্কার দাদা, আমি দুর্জয় বলছি আইএন নিউজ থেকে। দিল্লির নির্বাচন আপনি দেখলেন, সেখানে বিজেপি ছাব্বিশ বছর পরে ফের ক্ষমতায় আসলো, কংগ্রেস খাতা খুলতে পারলো না। এই বিষয়টা নিয়ে আপনার দলের বা আপনার প্রতিক্রিয়া কি?
না দেখুন, আমি দলের প্রতিক্রিয়া তো দলীয় মুখপাত্ররা দেবেন। আমি একজন রাজনীতির ছাত্র হিসেবে আমার যেটুকু মনে হয় যে দিল্লিতে স্ট্র্যাটেজিক্যাল ভুলের জন্য হারতে হলো অরবিন্দ কেজরিওয়ালকে।
হুম হুম
এটা বিজেপির যতটা না ক্রেডিট, তার থেকে অনেক বেশি ডিসক্রেডিট পলিটিক্যাল স্ট্র্যাটেজি তৈরি করায় আম আদমি পার্টি।
হুম হুম
কেন বলছি এই কথা? দেখুন, এখন অব্দি যা রেজাল্ট আসছে মোটামুটি ওই চব্বিশ ছেচল্লিশ কম বেশি, বিজেপি ছেচল্লিশ সাতচল্লিশ, আপ তেইশ চব্বিশ।
হুম
অথচ দেখা যাচ্ছে যে এমন ষোলোটা আসন, যেই ষোলোটা আসনে যদি আপ একটুখানি সংবেদনশীল হয়ে যদি প্রি পোল একটা সিট অ্যাডজাস্টমেন্টও করতো, তাহলে পরে এই ষোলোটা আসন কিন্তু আপ বা ইন্ডিয়া জোটের ঘাড়ে চলে আসত। যেমন ধরুন অরবিন্দ কেজরিওয়াল, তিনি হেরে গিয়েছেন দেড় হাজারের কাছাকাছি ভোটে। যে আসন থেকে অরবিন্দ কেজরিওয়াল হেরেছেন নিউ দিল্লি, সেখান থেকে সন্দীপ দীক্ষিত, শিলা দীক্ষিত প্রাক্তন মুখ্যমন্ত্রী দিল্লির কংগ্রেসের ছিলেন, তার পুত্র সন্দীপ দীক্ষিত প্রায় চার হাজার ভোট পেয়েছেন। অর্থাৎ এখানে যদি কংগ্রেসের ভোটটা আপের সাথে যুক্ত হয়ে যেত, তাহলে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল অনায়াসেই আসন থেকে জয়যুক্ত হতেন।
একদম।
আজকে ধরুন মনীষ সিসোদিয়া উপমুখ্যমন্ত্রী ছিলেন, তাকেও জেলে পাঠিয়েছিল বিজেপি চক্রান্ত করে, তিনি মাত্র ছশো সাতশো ভোটে হেরেছেন। সেই আসনে কংগ্রেস পেয়েছে প্রায় সাড়ে ছয় হাজার সাত হাজারের কাছাকাছি ভোট। অর্থাৎ এইরকম ষোলোটা আসন যেখানে আপের কংগ্রেসের সঙ্গে ভোট ডিফারেন্সের জন্য, কাটাকাটির জন্য শুধুমাত্র ষোলোটা আসন হাতছাড়া হয়েছে আপ অথবা কংগ্রেসের। কংগ্রেস যে আসনটিতে জিতছিল বিনোদ সম্ভবত বরৌলি, সেই আসনটিতে কংগ্রেস সেকেন্ড হয়েছে। কংগ্রেস প্রায় আঠেরো হাজারের কাছাকাছি ভোট পেয়েছে। কংগ্রেস ওই আসনটা হেরে গিয়েছে ছ হাজার ভোটের ব্যবধানে। সেখানে চোদ্দ হাজার ভোট পেয়েছে আম আদমি পার্টি। অর্থাৎ দেখা যাচ্ছে ওই আসনটা আবার কংগ্রেস জিতে যেত যদি আম আদমি পার্টির সাথে তাদের প্রি পোল একটা সিট শেয়ারিং হতো, অ্যালায়েন্সও দরকার ছিল না। আমি কেন এই কথা বলছি, বিজেপি কিন্তু এবার অনেকটা অ্যাডভান্টেজে থেকে শুরু করেছিল, কারণ যে ইন্ডিয়া এগেনস্ট করাপশন মুভমেন্ট দিয়ে আম আদমি পার্টির জন্ম হয়েছিল, আম আদমি পার্টির উপর মানুষ ভরসা করেছিল, একটা অন্য ধারার রাজনীতিকে তারা দেশের মানুষের সামনে বিকল্প হিসেবে পেশ করতে সক্ষম হয়েছিল।
এই দলটা দুর্নীতিগ্রস্ত নয়, এই দলটা মানুষের জন্য, মধ্যবিত্তের জন্য, নিম্নবিত্তের জন্য কাজ করছে, চিন্তা করছে, এবং তার প্রতিফলনও দেখা গিয়েছিল আপের সরকারে। বিশেষ করে মহল্লা ক্লিনিকের মতো যে পরিষেবাগুলো বা দিল্লির যে স্কুলগুলো, স্কুল এডুকেশনের ক্ষেত্রে একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিল আপ সরকার। তার সাথে বিদ্যুতের সাবসিডি, মহিলাদের বাস ফেয়ার ফ্রি করে দেওয়া, একাধিক জনমুখী প্রকল্প কিন্তু অরবিন্দ কেজরিওয়াল নিয়েছিল। তার সুবাদে দু হাজার পনেরো সালে সাতষট্টি তিন আসনে আপ জিতেছিল, দু হাজার উনিশে বাষট্টি আটে আপ জিতেছিল। মাথায় রাখতে হবে দু হাজার পনেরোতে যখন ম্যাসিভ সুইপ করে আপ, ঠিক তার এক বছর আগে দু হাজার চোদ্দতে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসে। দু হাজার চোদ্দতে দিল্লির সাতটা লোকসভা আসনেই বিজেপি সুইপ করেছিল সাত শূন্য। কিন্তু বিজেপি সাত শূন্য জেতার এক বছরের মাথায় আপ বিজেপিকে হারায় সাতষট্টি তিনে। আবার একইভাবে দু হাজার কুড়ির আগে দু হাজার উনিশে আবার বিজেপি সাত শূন্য জেতে বিজেপি, সেবারও বিজেপিকে হারায় এক বছরের মাথায় আপ আবারও বাষট্টি আট। এবারও কিন্তু দিল্লিতে বিজেপি আবার সুইপ করেছে লোকসভা ভোটে। সেক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়াল তার সামনে তৃতীয়বারের মতো সুযোগ ছিল যে বিজেপিকে কার্যত ওয়াশ আউট করে দেওয়ার। আমি কেন দু হাজার চোদ্দটাকে ধরছি না, কারণ দু হাজার চোদ্দোর ফলাফল অনেকটা ত্রিশঙ্কু ছিল তার আগে। তাই এক্ষেত্রে মানুষ যে প্রত্যাশা নিয়ে ভোট দিচ্ছিলেন আপকে, যে আপের একটা স্বচ্ছ ভাবমূর্তি, সেটাই বিজেপি চেষ্টা করেছিল কালিমালিপ্ত করার। অরবিন্দ কেজরিওয়ালকে লিকার কেসে জেলে পাঠানো, মনীষ সিসোদিয়াকে জেলে পাঠানো, কিন্তু মানুষ এগুলোকে খুব একটা গ্রহণ করেনি। তার কারণ এজেন্সিকে কাজে লাগিয়ে রাজনীতি বিজেপি করে আসে, মানুষ এটা আজকে জনমানসে মোটামুটি এস্টাবলিশ। কিন্তু মানুষের মনে একটা প্রশ্ন দেখা দিয়েছিল যখন বিশেষ করে আর এস এস এর প্ল্যানিং অনুযায়ী এটা বিগত এক বছর ধরে বিজেপি প্রচার করেছিল যে দিল্লির মুখ্যমন্ত্রীর বাংলো শীষ মহলের সংস্কার, তাতে ছত্রিশ কোটি টাকা খরচ হয়েছে, পর্দা লাগাতে নাকি মুখ্যমন্ত্রী বাসভবনে ছ কোটি টাকা খরচ হয়েছে। তো এই যে নেতিবাচক প্রচার, এই প্রচারটা কিন্তু দিল্লির মধ্যবিত্ত নিম্নবিত্ত ভোটারকে অনেকটা প্রভাবিত করেছিল। সেই ক্ষেত্রে যখন দাঁড়িয়ে কেজরিওয়াল একটু ব্যাকফুটে, সদ্য জেল থেকে ছাড়া পেয়েছেন, স্ট্র্যাটেজি ঠিক করার পুরোপুরি সময় পাননি, দল কিছুটা অগোছালো অবস্থায়, সেই অবস্থায় কেজরিওয়াল যখন কিছুটা ব্যাক ফুটে রয়েছেন, সেখানে যদি কংগ্রেসের সাথে একটু সিট শেয়ারিং করতেন, কংগ্রেস কি হতো, আটটা দশটা বারোটা সিট দিতেই কংগ্রেস অ্যালায়েন্সে থেকে যেত। তাহলে কিন্তু ওই ষোলোটা আসন, যে ষোলোটা আসন শুধু নিজেদের ভোট ভাগাভাগির জন্য বিজেপির হাতে উপহার হয়ে গিয়েছে, সেই ষোলোটা আসন ইনক্লুডিং অরবিন্দ কেজরিওয়াল, ইনক্লুডিং সোমনাথ ভারতীর আসন, ইনক্লুডিং মনীষ সিসোদিয়ার আসন, সেগুলো তারা সবকটাই জিততেন এবং কেজরিওয়ালের দল চব্বিশ প্লাস ষোলো চল্লিশে গিয়ে পৌঁছতো এবং বিজেপি ছেচল্লিশ থেকে ষোলোটা কমে তিরিশে এসে দাঁড়াতো। অর্থাৎ ম্যাসিভ সুইপ না করলেও দিল্লির মসনদ কিন্তু আবারও কেজরিওয়াল বা বকলমে ইন্ডিয়া জোটের কর্তৃত্বের হাতেই থাকত।
হুম।
এক্ষেত্রে আমার মনে হয় পলিটিক্যাল স্ট্র্যাটেজি ডিফাইন করতে কোথাও একটু গলদ হয়েছিল, যার খেসারত অরবিন্দ কেজরিওয়ালের দলকে দিতে হয়েছে।
আপনি কাকে দায়ী করবেন, কংগ্রেসকে নাকি আম আদমি পার্টিকে?
না না, কংগ্রেস আম আদমি পার্টি এখানে এককভাবে কাউকে দায়ী করা যাবে না। দেখুন, কংগ্রেস কংগ্রেসের রাজনীতি করেছে।
হুম। হুম।
কংগ্রেস কংগ্রেসের দিক থেকে দেখতে গেলে কংগ্রেস ঠিক কাজ করেছে, আম আদমি পার্টির দিক থেকে দেখতে গেলে আম আদমি পার্টিও ভুল কাজ করেনি।
হুম।
কিন্তু দিনের শেষে যে মানুষ সেকুলার, যে মানুষ চায় বিজেপিকে হারাতে, সেই মানুষের প্রত্যাশা কোথাও আঘাতপ্রাপ্ত হয়েছে।
হুম। হুম।
কংগ্রেসের দিক থেকেও বলার জায়গা আছে যে কংগ্রেস আজকে কেন সে আম আদমি পার্টিকে পুরোপুরি ছেড়ে দেবে? সেও তো একটা রাজনৈতিক দল, সে তো তার নিজের অস্তিত্ব সাইনবোর্ড তুলে দেবে না।
হুম।
কংগ্রেসেরও বলার জায়গা আছে যে তাহলে কেন আহ গুজরাটে গিয়ে আম আদমি পার্টি ভোটে লড়ে, গুজরাটে তো প্রধান প্রতিপক্ষ কংগ্রেস।
হুম।
সেই জায়গা থেকে কংগ্রেসেরও বলার জায়গা আছে, আবার আপেরও বলার জায়গা আছে যে কংগ্রেস ভোট কেটে তাদের হারিয়ে দিয়েছে। এটা ইস্যুটা এরকম নয়, ইস্যুটা হচ্ছে আপনাকে লোকসভা ভোটে বিজেপির বিরুদ্ধে প্রধান প্রতিদ্বন্দ্বী কংগ্রেস সর্বভারতীয় স্তরে, তাই লোকসভা ভোটে যেরকম কংগ্রেস অনেক ক্ষেত্রে স্যাক্রিফাইস করতে হবে, তেমনি আবার বিধানসভা ভোটে যেই যেই জায়গায় আঞ্চলিক দলগুলো ক্ষমতায় রয়েছে, আজকে কিন্তু পশ্চিমবঙ্গ বা স্টালিন তামিলনাড়ুর ক্ষেত্রে এই কথা প্রযোজ্য নয়, কারণ এখানে মমতা ব্যানার্জি একাই বিজেপিকে হারাতে সক্ষম একাধিকবার প্রমাণ করেছেন।
হুম। হুম। হুম।
আবার তামিলনাড়ুতেও বিজেপি সেই স্ট্রং হোল্ড নেই, স্টালিন ওখানে যথেষ্ট বিজেপিকে রুখে দেওয়ার জন্য। কিন্তু যেই জায়গায় একটুখানি মিক্স মোড রয়েছে ভোটার পার্সেন্টেজে, মানে যেখানে কংগ্রেসের একটা সাবস্টেন্সিয়েট অ্যামাউন্ট অফ ভোট রয়েছে, পশ্চিমবঙ্গে হয়তো আপনি দেখবেন পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট কংগ্রেসের ভোট আছে, কিন্তু সেই ভোটটা সারা পশ্চিমবাংলা জুড়ে নয়, সেটা মূলত তিনটে জেলা, মালদা, মুর্শিদাবাদ এবং কিছুটা দিনাজপুর কেন্দ্রিক।
হুম। হুম। হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে দিল্লির মতো জায়গায় যেখানে ভোটটা কংগ্রেসের অ্যাক্রস সত্তরটা বিধানসভার মধ্যেই প্রায় বিস্তৃত, সেই রকম জায়গায় কংগ্রেসকে সাথে না নেওয়াটা বোধহয় পলিটিক্যালি খেসারত দিতে হলো এবার অরবিন্দ কেজরিওয়ালকে।
হুম।
এটা এককভাবে কাউকে দোষারোপের বিষয় নয়, কিন্তু বিজেপির মতো শক্তিকে রুখতে গেলে বোধহয় অপোজিশন ইউনিটি ইন্ডেক্সকে আরো বেশি ইউনাইটেড হতে হবে, নইলে কিন্তু বিজেপির এই আগ্রাসনকে রোখা কার্যত অসম্ভব হয়ে দাঁড়াবে।
হুম। দাদা, বাজেট দেখলাম আমরা, সেখানে এই মধ্যবিত্তের জন্য একটা বড় ছাড় ঘোষণা, কর ছাড় বারো লক্ষ টাকা পর্যন্ত, এই বিষয়টা
কোন মধ্যবিত্ত? আচ্ছা, আমি কিছু মনে করবেন না, আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি কি মাসে এক লক্ষ টাকা রোজগার করেন? আমি জানি না, আপনি করতে পারেন, আমি করতে পারি, কিন্তু আমাদের দেশের তিরানব্বই শতাংশ মানুষ মাসিক এক লক্ষ টাকা রোজগার করতে পারেন না।
হুম। হুম।
তাহলে এই করছাড়টা কাদের জন্য? বছরে বারো লক্ষ টাকা কজন রোজগার করতে পারেন? তার মানে দেশের তিরানব্বই শতাংশ মানুষকে এই গোটা সিস্টেমটার বাইরে রেখে পুরো হিসেবটা করা হয়েছে। তাহলে এই অর্থ কাদের জন্য?
মানে দিল্লিতে কি এর কোনো প্রভাব পড়েছে দিল্লি নির্বাচনে আপনি মনে করেন?
দিল্লিতে দিল্লি নির্বাচনে এর প্রভাব পড়েনি, বরং দিল্লি নির্বাচনে যেটা বেশি প্রভাব পড়েছে, দিল্লিতে পূর্বাঞ্চলীয় মানুষের সংখ্যা অনেক, এই পূর্বাঞ্চল মানে হচ্ছে মূলত বিহার, ঝাড়খণ্ড এবং পূর্ব উত্তরপ্রদেশের বাসিন্দারা। দিল্লির এবার বিধান এবার লোকসভায় যে বাজেট পেশ হয়েছে সেই বাজেট লোকে বলছে এটা কেন্দ্রীয় বাজেট না, এটা বিহারের বাজেট। যেরকম গতবার অন্ধ্রপ্রদেশকে তুষ্ট করার জন্য বাজেট হয়েছিল, এবার যেহেতু বিহারে ভোট আছে তাই বিহারকে তুষ্ট করার জন্য যে স্পেশাল প্যাকেজ দেওয়া হয়েছে, মাথায় রাখতে হবে যমুনা পার, যমুনা পাড়ের যে কুড়িটি বিধানসভা আসন তার অধিকাংশ হচ্ছে এই পূর্বাঞ্চলীয় মানুষের বাস। গোটা দিল্লির থার্টি পার্সেন্ট ভোটার হচ্ছে পূর্বাঞ্চলের, এবং এই থার্টি পার্সেন্টের মেজরিটিটাই ওই যমুনা পাড়ের কুড়িটি আসন যেখানে বিস্তৃত সেখানে বসবাস করেন, যেটা একটু মূলত নিম্নবিত্ত মধ্যবিত্ত অঞ্চল, যেখানে সাধারণ আয়ের মানুষের অঞ্চল, যেখান থেকেই কেজরিওয়ালের মূল ভোট ব্যাংকটা ছিল। কেজরিওয়ালের মূল ভোট ব্যাংক এই কারণে বলছি, গত দুটো ইলেকশনেই ওখানে কেজরিওয়াল নব্বই শতাংশ এবং পঁচাশি শতাংশ আসন জিতেছিলেন। গতবারও কুড়িটার মধ্যে সতেরোটা আসন, পঁচাশি শতাংশ আসন কেজরিওয়াল জিতেছিলেন ওই যমুনা পাড়ের অঞ্চল থেকে। এবার দেখা যাচ্ছে ওখানেও কার্যত কেজরিওয়াল হেরে গিয়েছেন, দশটার বেশি আসন ওখান থেকেও বিজেপি জিতে গিয়েছে। সম্ভবত এগারোটা আসন যমুনা পাড়ের এবার বিজেপি জিতেছে, যেটা আপের সবচেয়ে বড় স্ট্রং হোল্ড ছিল। তাই এবং এইটার কারণ বলা হচ্ছে বা ভাবা হচ্ছে যে এবার বাজেটে যেভাবে বিহারকে স্পেশাল প্যাকেজ দেওয়া হয়েছে তাতে এই অঞ্চলের মানুষ তারা কোথাও একটা প্রভাবিত হয়েছেন। কারণ যদিও বাজেট ভাবা হয়েছিল যে বিহার ইলেকশনের কথা মাথায় রেখে, কিন্তু বিহারের সাথে সাথে এটা পূর্বাঞ্চলের এন্টায়ার মানুষের মনে একটা রেখাপাত করেছে, তার একটা ফলশ্রুতি হিসেবেও এই রেজাল্ট বিজেপির পক্ষে গিয়েছে বলে একটা রাজনৈতিক মহলে সাধারণ একটা অনুমানের মধ্যে এই অঙ্কটাও কিন্তু মাথায় থাকে।
দাদা, শুভেন্দু অধিকারীকে আমরা দেখেছিলাম দিল্লি নির্বাচনের আগে সেখানে গিয়ে প্রচার করেছেন এবং
ও ফেরেববাজ, নেপোয়ে মারে দই, নেপোয়ে মারে দই, ও একটা পাতি ফেরেববাজ, ও নেপোয়ে মারে দই। শুভেন্দু অধিকারী কোন হরিদাস পাল, ও কটা বক্তৃতা করেছে, ওর মিটিং এ কি হয়েছে? কিছু হয়নি। ওখানে ভোটটা কাটাকাটি হয়েছে আপ আর কংগ্রেসের মধ্যে, তার জন্য মাঝখান থেকে নেপোয়ে দই মেরেছে, বিজেপি জিতেছে। বিজেপি জিতেছে কারণ ওখানে আপের একটা অ্যান্টি ইনকামবেন্সি ছিল, আপের বিরুদ্ধে কিছু অভিযোগ উঠেছিল, প্লাস কেন্দ্রীয় মেশিনারিকে দখল করে বিজেপি প্রচুর ভুয়ো ভোটার নাম ঢুকিয়েছে। বিজেপি সাংসদের বাড়ি থেকে তিরিশ জন, পঞ্চাশ জন, আশি জন করে পর্যন্ত নতুন নাম ইনক্লুড হয়েছে, প্রচুর জেনুইন ভোটারের নাম কেটে দিচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু মুসলমান ভোটারদের নাম কেটে দিয়েছে। এইগুলো ইলেকশন মেশিনারি বিজেপি ব্যবহার করেছে। তার সাথে শুভেন্দুর বাতেলা মারার কোনো কারণ নেই। শুভেন্দু আগে নিজের নন্দীগ্রামের বুকে সমবায় জিততে পারে না, ও আবার দিল্লিতে গেছে যেতে। আরে দিল্লি যদি ট্রেলার হয়, দিল্লির ট্রেলার লোকসভায় মানুষ দেখিয়ে দিয়েছে, আপকি বার চারশো পারকে দুশো চল্লিশে কানমোলা খাইয়ে রেখে দিয়েছে। তাই দিল্লিকে বেশি ট্রেলার দেখাতে গেলে ব্যাকফায়ার করবে।